একবার একটি বাঘ জঙ্গলের ভিতরে বসে বসে সিগারেট খাচ্ছিল। তখন একটি ইঁদুর এসে বাঘটিকে বলল, মামা নেশা করা বাদ দাও আর আমার সাথে চলো জঙ্গলের ভিতর থেকে একটু জঙ্গলের সৌন্দর্য দেখে আসি। তখন বাঘটি বলল, অবশ্যই অবশ্যই চলো তাড়াতাড়ি। তারা দুইজন কিছু দূর যাওয়ার পরে দেখলো একটি হাতি বসে বসে কলা খাচ্ছে। তখন ইঁদুরটি হাতিটিকে বলল, আর কত খাবে, খেতে খেতে তো পেট পুরো ফুলিয়ে ফেলেছো, চলো আমাদের সাথে একটু ঘুরে আসি। ইঁদুরের মুখ থেকে এই কথা শুনে হাতিটি রাজি হয়ে চলতে শুরু করলো তাদের সাথে। তারা তিনজন হেঁটে হেঁটে আর কিছু দূর যাওয়ার পরে দেখলো একটি সিংহ শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। তখন ইঁদুরটি সিংহটিকে বলল, আর কত ঘুমাবে, চলো আমাদের সাথে একটু ঘুরে আসি। ইঁদুরের মুখ থেকে এই কথা শুনে সিংহটি রাগান্বিত হয়ে মারলো ইঁদুরের গালে এক থাপ্পড়। সিংহটির এই কাজ দেখে হাতিটি সাথে সাথে জিজ্ঞেস করলেন, সিংহ ভাই তুমি এই ইঁদুরটাকে শুধু শুধু মারলে কি জন্য? তখন সিংহটি বলল, মারবো না তো কি করব, কালকে এই ইঁদুর বেটা গাঞ্জা খেয়ে মাতাল হয়ে আমাকে সারাটা জঙ্গল ঘুরিয়েছে। একবার একটি ট্রেনে করে একজন বাঙালি আর একজন চাইনিজ ব্যক্তি ভ্রমণ করতে যাচ্ছিল। তখনই তাদের কামরায় একটি তেলাপোকা ঢুকে পড়ে। চাইনিজ ব্যক্তি তেলাপোকাটাকে দেখার সাথে সাথে মুখের ভিতরে দিয়ে কচকচ করে খেয়ে ফেললো। বাঙালি লোকটা চাইনিজ ব্যক্তির এই কাজ দেখে তো অবাক হয়ে গেল। চাইনিজ ব্যক্তি এই কাজ করার পর কিছুক্ষণ পরে সেই কামরার ভিতরে ভুলবশত আরেকটি তেলাপোকা ঢুকে পড়ে। এবার চাইনিজ ব্যক্তি তেলাপোকাটাকে ধরার আগে বাঙালি লোকটি আগে ধরে ফেললো। ধরার পরে চাইনিজ ব্যক্তিকে দেখে দেখে বলল, ভাই মাত্র 20 টাকা পিস বিক্রি করতেছি, রাগ করিয়েন না, খুব অভাবে আছি ভাই, একটু দয়া করেন। সত্যি বলতে এই কাজটা অন্য কোনো লোক দ্বারা সম্ভব না, শুধুমাত্র বাঙালি দ্বারাই সম্ভব, বাঙালির বুদ্ধি বলে কথা। একবার একজন আমেরিকান ডাক্তার বাংলাদেশে আসলেন চিকিৎসা করার জন্য, আর বাংলাদেশের এইরকম সৌন্দর্য আর পরিবেশ দেখে ডাক্তারটি অনেক বেশি খুশি হলেন। সাথে বাংলাদেশের মানুষের জীবনযাত্রা দেখে ডাক্তারটি অনেক বেশি অবাক হলেন। এই সব কিছু দেখে ডাক্তারটি সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সম্পর্কে সে আরো অনেক কিছু জানবে। তখন সেই ডাক্তারটি বাংলাদেশ সম্পর্কে লিখিত বইগুলি পড়তে শুরু করলেন। এইভাবে কিছুক্ষণ পড়ার পর ডাক্তারটি আরেকটি বই হাতে নিয়ে অনেক বেশি অবাক হয়ে গেলেন, কারণ সেই বইটার উপরে লেখা ছিল কিভাবে আপনারা 15 দিনের ভিতরে ডাক্তার হতে পারবেন।